শ্রাবণ মাসের সোমবার তারকেশ্বর শিবলিঙ্গে জল ঢালতে হাজির হন হাজার হাজার মানুষ। নিজের বা পরিবারের মঙ্গল কামনায় বর্তমানে সারা বছরই হাজার হাজার মানুষের আনাগোনা তারকেশ্বর মন্দিরে লেগেই থাকে। শোনা যায় তারকেশ্বর মন্দিরের প্রতিষ্ঠাতা উত্তরপ্রদেশের বাসিন্দা বিষ্ণুদাস নামের এক শিব ভক্তের। উত্তরপ্রদেশ থেকে এসে হুগলিতে বসবাস শুরু করেন তিনি। লোককথা অনুযায়ী বিষ্ণুদাসের ভাই দেখেন স্থানীয় জঙ্গলে একটি কালো পাথরের ওপর গরুরা নিয়মিত দুধ দান করেন। এই অদ্ভুত দৃশ্য দেখে তিনি সে কথা বিষ্ণু দাসকে জানান। আর এরপরই স্বপ্নাদেশ পেয়ে ওই পাথরটিকে শিবজ্ঞানে পুজো শুরু করেন বিষ্ণু দাস। গড়ে ওঠে শিব মন্দির। শিবের তারকেশ্বর রূপ অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে বহুবার মেরামত আর পুনর্নির্মাণ করা হয়েছে এই মন্দিরের। সতেরোশো উনত্রিশ সালে মল্ল রাজারা মন্দিরটি সংস্কার করেন। তৈরি হয় একটি আটচালা মন্দির। বর্তমানে মন্দিরটিকে যেভাবে দেখি তা হলো মোল্লা রাজাদেরই তৈরি। এই তারকেশ্বর মন্দিরকে ঘিরে রয়েছে নানা জনশ্রুতি। শুধু মন্দিরকে ঘিরেও নয়, দুধ পুকুরকে নিয়েও রয়েছে নানা প্রচলিত লোককথা ও বিশ্বাস। এখনও হাজার হাজার মহিলা সন্তান কামনায় বা সন্তানের মঙ্গল কামনায় তারকেশ্বর মন্দিরে ছুটে আসেন। হিন্দু ধর্ম অবলম্বী শৈব ভক্তদের কাছে তারকেশ্বর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্তরা ছুটে আসেন বাবা তারকনাথের দর্শন এবং আশীর্বাদ পেতে। মনে করা হয় তারকনাথ নাম থেকে হুগলি জেলার এই এলাকার নাম হয়েছে তারকেশ্বর। তারকনাথ এই অঞ্চলের স্বয়ম্ভু, এটাই বিশ্বাস। তারকেশ্বরের মন্দিরকে ঘিরে রয়েছে নানান কাহিনী। মন্দিরের উত্তর দিকে রয়েছে দুধ পুকুর। বলা হয় শিবলিঙ্গে ভক্তদের অর্পণ করা দুধ মন্দিরের উত্তর দিকে জলাশয়ে গিয়ে পড়ে, তাই এর নাম এমন। ভক্তদের মধ্যে প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই জলাশয়ে স্নান করলে শরীরের আরোগ্য লাভ হয়। কিংবদন্তি অনুসারে রাজা ভারমাল্য তারকেশ্বরের কাছে জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন। এরপর তিনি এই স্বয়ম্ভু লিঙ্গটি খুঁজে বের করেন। সতেরোশো উনত্রিশ সালে বাবা তারকনাথ নামে পরিচিত এই শিবলিঙ্গের ওপর মন্দির স্থাপন করা হয়। বিশেষ করে শ্রাবণ মাস জুড়েই ভক্তদের শিবলিঙ্গের ওপর jol dhala র প্রথাও চলতে থাকে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে বাঁক কাঁধে নিয়ে মন্দিরে আসেন ভক্তরা। বিশ্বাস করেন যে জল অভিষেকে সন্তুষ্ট হন তিনি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী জল ভর্তি কলসির বাঁক কাঁধে নিয়ে যাত্রা শেষ করলে এবং mahadev কে জল অর্পণ করলে দেবাদিদেবের আশীর্বাদও পাওয়া যায়। পূরণ হয় সকল মনস্কামনা সব ভক্তদের। সারা বছরই এই মন্দিরে তীর্থযাত্রীরা আসেন। বিশেষত সোমবারে এই মন্দিরে বেশি তীর্থযাত্রী সমাগম হয়। ফাল্গুন মাসে শিবরাত্রি ও চৈত্র মাসে গাজন উৎসবে প্রচুর তীর্থযাত্রী তারকেশ্বরে আসেন।
শ্রাবণ মাস শৈশবদের কাছে বিশেষ পবিত্র মাস। এই মাসের সোমবারগুলিতেও তারকেশ্বরে প্রচুর তীর্থযাত্রী আসেন। মহাশিবরাত্রি এবং চৈত্র সংক্রান্তিতে তারকেশ্বর মন্দিরে বিশেষ উৎসবও হয়। প্রতি সোমবার হয় বিশেষ পূজা। তবে শ্রাবণের সোমবারগুলিতে তারকনাথকে স্নান করানোর উদ্দেশ্যে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। গ্রহদোষে জীবন জর্জরিত, সব কাজে বাধা আসছে, হাজার হাজার টাকা জ্যোতিষীর পিছনে না খরচ করে মহাদেবের শরণাপন্ন হন। মহাদেবের আশীর্বাদেই কেটে যাবে সব গ্রহদোষ, বিশেষ করে শনির গ্রহদোষ, যেটা কাটিয়ে ওঠা খুবই কঠিন, সেটাও খুব সহজেই কেটে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর ভিডিও ছেড়ে যাওয়ার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন হর হর mahadev. দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।